নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের একটা পিঠের রেসিপি। এই পিঠের রেসিপি কিন্তু আপনারা কখনো খেয়ে দেখেননি বা কখনো বানাননি, একদম অন্য ধরনের রেসিপি। আটা, চালের গুঁড়ো, সুজি, এমনকি সাবুদানা এইসব ছাড়াই কিন্তু তৈরি করা যায় আজকের এই রসালো নরম তুলতুলে দারুণ লোভনীয় পিঠের রেসিপি। তো বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটা একদম চমকদার একটা রেসিপি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো আজকের এই সুস্বাদু লোভনীয় রসালো মিষ্টিটা তৈরি করব ময়দা দিয়ে। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা চায়ের কাপে করে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। এই পিঠাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য 2 চামচ এখানে চিনি দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। ড্রাই ইস্টটা এখানে দিতে হবে হাফ চামচ 2 কাপ ময়দার জন্য। ড্রাই ইস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি উষ্ণ কুসুম গরম জল। অল্প অল্প জল দিতে হবে আর মেখে নিতে হবে। জলের পরিবর্তে আপনারা উষ্ণ কুসুম দুধটাও নিতে পারেন। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব একটা বেশি শক্তও না থাকে। মোটামুটি একটা সফট করে মাখতে হবে। প্রথমে আমি কোনোরকমভাবে চেপে বা ঠেসে মাখিনি, এরকম একটা হালকাভাবে ডো তৈরি করে নিলাম। তারপরে বড় একটা জায়গায় তুলে নিলাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিটাও দিতে পারেন। আর এখানে 1 চামচের একটুও বেশি কিন্তু তেলের ব্যবহার করব না। এবার দেখুন ভিডিওতে দেখা পদ্ধতিতে আপনারা ঠিক এইভাবে মেখে নেবেন মিনিট দুয়েক। এইভাবে যত মাখতে থাকবেন দেখবেন এর মধ্যে জল ভাবটা চলে যাচ্ছে আর এই ময়দার ডোটা একদম সফট হয়ে আসছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে ডো তৈরি করে পাউরুটি তৈরি করি। তো পাউরুটির জন্য ডোটা আরও একটু নরম করতে হয়, তবে এখানে কিন্তু একটু শক্ত রাখতে হবে, মোটামুটি একটু শক্ত, খুব বেশি কিন্তু শক্ত এখানে রাখা যাবে না। ডোটা এখানে তৈরি। এবার এই ডোটাকে মোটামুটি কিছুক্ষণ রেস্টে রাখবো, খুব একটা বেশিক্ষণ নয়, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, মোটামুটি 15 মিনিট মতো। আর এই 15 মিনিটের মধ্যে এই পিঠের পুরটা তৈরি করব। নিয়ে নিচ্ছি 1 কাপ জল কড়াইয়ের মধ্যে। জলের পরিবর্তে আপনারা এখানে 1 কাপ লিকুইড গরুর দুধটাও দিতে পারেন। জলটা যখন কুসুম গরম হয়ে গেছে তখনই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আমুল দুধের গুঁড়ো। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। জলটা খুব একটা বেশি ফুটন্ত করে দুধটা একদমই দেবেন না, কুসুম গরম করে দিতে হবে। দুধটা মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা দেওয়ার পরেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো চিনি আর হাফ চামচের মতো ঘি। সমস্ত উপকরণগুলো একসঙ্গে একটু মিশিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত ফ্লেমটা লোতেই ছিল, এবার একটু ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিলাম, যাতে এই দুধটা ভালোভাবে তাড়াতাড়ি ফুটে ওঠে। আর খুব তাড়াতাড়ি দেখবেন এই দুধটা ঘন হয়ে যাবে, কারণ এখানে আতপ চালের গুঁড়ো দেওয়া আছে। মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে দেখবেন এই ক্ষীরটা তৈরি হতে। এইভাবে আপনারা ক্ষীরটা তৈরি করে দেখবেন এতটা সুস্বাদু হয়, তার সঙ্গে খুব কম সময়ে তৈরি হয়ে যায়।
মিনিট দুয়েক হয়ে গেল আমি এভাবেই নাড়াচাড়া করছি, আর এখন কিন্তু ক্ষীরটা প্রায় তৈরি। এই ক্ষীরটা নামানোর পরে আরও একটু ঠান্ডা হবে, এরকমভাবেই আমি এখন নামিয়ে ফেলবো। তো দেখুন ক্ষীরটা আমি নামিয়ে ফেললাম। এবার এই ক্ষীরটাকে আমি আলাদাভাবে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। যতক্ষণ আমি ক্ষীরটা তৈরি করছিলাম ততক্ষণই এখানে ময়দাটা আমি রেস্টে রেখেছি, মোটামুটি 10 মিনিট মতো হলো আর কি। এদিকে দেখুন ময়দাটা কিন্তু একটু ফুলতে শুরু করেছে, যেহেতু এখানে ড্রাই ইস্ট দেওয়া আছে। তবে এটাকে বেশি ফুলতে দিলে হবে না, 15 মিনিট মতো বা 10 মিনিট মতো রেখেই এর থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো একটু মিডিয়াম সাইজ করে কাটতে হবে। তো এখানে কিন্তু আমরা এরকম একটা ডো থেকেই পাউরুটি তৈরি করি। তো সেই পাউরুটি তৈরি করার জন্য কিন্তু এই লেচিটা মানে এই ডোটাকে আরও কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দিতে হবে, তবেই পাউরুটি পারফেক্ট হয়। তবে যেহেতু আমি পিঠে তৈরি করছি তাই 10-15 মিনিট মতোই এখানে রেস্টে রাখতে হবে। একটা লেচিকে তুলে নেওয়ার পরে এখন আমি ঠিক এরকম গোল করে হাত দিয়ে চেপে চেপে প্রথমে একটু বড় করে নিলাম। এবার একটুখানি বেলে নিচ্ছি, আর একদম মোটা করে গোলটা রাখতে হবে, খুব একটা পাতলা করে বেলা যাবে না। তারপরে বেশ একটা বড় সাইজের গ্লাসের মাপ করে এইভাবে কেটে নিলাম। বাকি অংশগুলো পরে তৈরি করে নেব, এখনও আপাতত সাইড করে রাখলাম। এবার এই গোলটাকে তুলে নিয়ে আবারও হাত দিয়ে একটু টেনে টেনে এরকম গোল করে নিলাম। এবার যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আগের থেকে বেশ জমে গিয়েছে ক্ষীরটা। এবার অল্প করে একটু ক্ষীরের পুর দিয়ে দিলাম, খুব বেশি পুর এখানে দেওয়া যাবে না। এবার খুব ভালোভাবে প্রথমে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে সাইডগুলো। অবশ্যই কাজটা ভালোভাবে করতে হবে, একটুও যদি ফাঁক থেকে যায় তাহলে পুরটা বেরিয়ে তেলের মধ্যে একদম ছড়িয়ে যাবে। তাই খুব ভালোভাবে প্রথমে চেপে বন্ধ করে দিতে হবে। তারপরে এরকম একটা সিম্পল ডিজাইন করে দিচ্ছি, আর এই ডিজাইনটা করে দিলে পুরটা একেবারে বাইরে বেরিয়ে আসবে না, খুব সুন্দর করে আটকে থাকবে। আর এই ডিজাইনটা কিন্তু আমরা সকলেই বানাতে পারি, আর তার সঙ্গে দেখতেও ভালো লাগে। আর এই পিঠেগুলো দেখবেন তৈরি করার সময় হাতের মধ্যে একটু লেগে লেগে যাবে, তখন অল্প করে করে হাতের মধ্যে একটু ময়দা দিয়ে দিয়ে পিঠেগুলো তৈরি করে নিতে হবে। একইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। এবার পিঠেগুলো ভেজে নেব। পিঠেটা ভাজারও একটা পদ্ধতি আছে, এটা ভীষণই গুরুত্বপূর্ণ। একদমই তেলটা কিন্তু বেশি গরম করে ফেলা যাবে না, কুসুম গরম যেমন হয় তার থেকে একটু বেশি গরম হবে। বুঝতেই পারছেন আঙুলটা দেওয়ার পরেও আমি গরমটা হাতের মধ্যে নিতে পারছি, মানে সহ্য করতে পারছি। এরকমভাবে তেলটা গরম করতে হবে। তারপরে একটা একটা করে পিঠে দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে সমস্ত পিঠেগুলো একবারে ভেজে নেবেন, আর যদি একটু কম হয় তাহলে দুইবারে ভেজে নেবেন, কারণ এই পিঠেগুলো কিছুক্ষণ পর অনেকটা ফুলে উঠবে। নাড়াচাড়া করার কোনোই দরকার নেই পিঠের মধ্যে, এইভাবে সাইড থেকে একটু তেল ছড়াতে হবে আর তারপরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখবেন নিচে থেকে পিঠেগুলো তেলের মধ্যে একদম ফুলকো ফুলকো হয়ে ভেসে উঠবে, তার সঙ্গে পিঠেগুলো একদম হালকা হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, প্রথমে যেমন লো ছিল সেভাবে লো রেখেই এই পিঠেগুলোকে ভাজতে হবে একদম হালকা একটা কালার করে।
যখনই দেখবেন পিঠেগুলো ফুলেছে, মানে ফুলে একবারে ডাবল হয়েছে, তখনই বুঝবেন যে ভেতর থেকে পিঠেটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর যদি পিঠেগুলো না ফোলে তাহলে কিন্তু পিঠেটা একদম কাঁচা থেকে যাবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা পিঠেই ফুলেছে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তবে কালারটা একদম হালকা হবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, হালকা সোনালি কালার। তো এখানে কিন্তু হালকা সোনালি কালার চলে এসেছে, এর থেকে একটুও বেশি লাল করব না, এরকমভাবে পিঠেগুলোকে নামিয়ে নেব। আর এই পর্যন্ত ভাজতে সময় লেগেছে মোটামুটি 10 মিনিটের মতো। যেহেতু লো ফ্লেম রেখে পিঠেগুলো ভাজা হয়েছে তাই একটু সময় লাগবে। মোটামুটি 10 মিনিটের মধ্যে এরকম একটা কালার চলে আসবে, এর থেকে বেশি কালারটা একদমই করব না। এবার আমি পিঠেগুলোকে উঠিয়ে নিলাম। পিঠেগুলো আমি আপাতত সাইড করে রাখছি। এবার আমি একটা চিনি শিরা তৈরি করছি। 1 কাপ চিনি আর 1 কাপ জল দিলাম, একটা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখানে শিরাটা একটু চিটচিটে করতে হবে, মানে চিনিগুলো গলে গিয়ে যখন শিরাটা আর কি ফুটে উঠবে তখনই ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু শিরাটা তৈরি হয়ে গিয়েছে, আমি ফ্লেমটা অফ করে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি এই শিরাটা একদম এরকম চিটচিটে হবে, তার সঙ্গে একটু পাতলা থাকবে। বেশি যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু শিরাটা ভেতর পর্যন্ত যাবে না। এবার আমি ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, পিঠেগুলো খুব বেশিক্ষণ একদমই শিরার মধ্যে রাখবেন না, মোটামুটি হাতের সময় নিয়ে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করবেন। এপিট ওপিট করে নাড়াচাড়া করে পিঠেগুলোকে তুলে নিতে হবে। দেখবেন দারুণ নরম তুলতুলে রসালো হয়ে যাবে এই পিঠেগুলো। মিনিট দুয়েক মতো হলো, এখানে আমি পিঠেগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি তুলে নামিয়ে নেব। তারপরে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু করে পেস্তা বাদাম সাজিয়ে দিচ্ছি। সম্পূর্ণ অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন, দিলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ লোভনীয় শীতকালীন ইউনিক একটা পিঠের রেসিপি। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এই পদ্ধতিতে কখনো পিঠে তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছিল। আর যদি না বানিয়ে থাকেন তাহলে অনুরোধ থাকলো একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, স্বাদটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। একদম নরম তুলতুলে ক্ষীরের পুর ভরা এই রসালো পিঠেগুলো যে কতটা সুস্বাদু হয়, একদম নতুন ধরনের একটা পিঠের রেসিপি শেয়ার করেছি। পাউরুটির ডো তৈরি করে এইভাবে আপনারা নরম রসালো লোভনীয় পিঠে তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু দারুণ দারুণ হয়। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।